আসসালামু আলাইকুম everyone, welcome back our another new video. তো আজকে আমরা দেখব কিভাবে Trust Wallet একাউন্ট ক্রিয়েট করতে হয়, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমার ফোনের প্লে স্টোরে চলে যাই। চলে যাওয়ার পর এখানে সার্চ করবেন Trust Wallet লিখে। তো আমি Trust Wallet লিখে সার্চ করলাম। তো সার্চ করার পর এরকম একটা অ্যাপস পেয়ে যাবেন, ঠিক আছে, কি Trust Wallet. তো এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা আছে, লেখা আছে ওপেন। তো যারা হচ্ছে নতুন তারা কি করবেন, ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো ইনস্টল করার পর এটা হচ্ছে হোম স্ক্রিনে চলে আসলাম, আসার পর এটা ওপেন করে নিব। তো ওপেন করার পর এখানে একটা অপশন পাবেন যে ক্রিয়েট নিউ ওয়ালেট। তো এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার পর এখানে হচ্ছে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। তো আমি ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিব, যেটা হচ্ছে আপনি সবসময় মনে রাখবেন, এটা দিয়ে দিবেন। তো দুইবার দিতে হবে, আমি একবার দিলাম, এখন আবার দিব। তো দেওয়ার পর এখানে লেখা আছে কনফার্ম বায়োমেট্রিক্স লগ ইন, এখানে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দেওয়ার পর এখানে আপনার ফিঙ্গার চাইবে, আপনার ফোনে ফিঙ্গার থাকলে আপনি ফিঙ্গারটা দিয়ে নেবেন, ঠিক আছে? তো ফিঙ্গার দেওয়ার পর এখানে ক্রসে টাচ করবেন। টাচ করার পর উপরে দেখতে পারবেন লেখা আছে ক্রিয়েট। তো এখানে হচ্ছে ক্রিয়েট লেখা আছে, এখানে ক্রিয়েটে টাচ করবেন। তো আমি ক্রিয়েটে টাচ করে দিলাম। তো ক্রিয়েটে টাচ করার পর এখানে হচ্ছে ব্যাক বাটন আছে একদম উপরে বাম পাশে কর্নারে, এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে একদম উপরে সেটিংস এর একটা লোগো আছে, এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে ফার্স্ট অফ অল প্রথমে লেখা আছে আপনার মেইন ওয়ালেট, এই মেইন ওয়ালেটে টাচ করবেন। তো আমি মেইন ওয়ালেটে টাচ করলাম। টাচ করার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট, ঠিক আছে, এই যে এখানে থ্রি ডট দেওয়া আছে, এখানে থ্রি ডটে টাচ করবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে কি ব্যাকআপ নাও, ঠিক আছে, এই ব্যাকআপ নাও টাচ করবেন, অথবা ম্যানুয়াল লেখা আছে এখানে টাচ করবেন। তো আমি এখানে হচ্ছে টাচ করে দিলাম। টাচ করার পর এই দুইটা হচ্ছে টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে, এখানে যে দুইটা টিক মার্ক চাইবে এখানে দুইটা টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি দুইটা টিক মার্ক দেওয়ার পর এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ টাচ করে দিবেন। তো টাচ করার পর দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার বারো সংখ্যার যে পাসওয়ার্ডগুলি আছে এখানে হচ্ছে শো করবে, ঠিক আছে। আপনার আর ট্রাস্ট ওয়ালেটের যে বারো সংখ্যার সিক্রেট পাসওয়ার্ড এগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এগুলি কি করবেন, আপনার অন্য একটা ফোন থাকলে এটা হচ্ছে আপনি পিক তুলে রাখবেন, অথবা সিরিয়াল মতো আর সিরিয়াল বাই সিরিয়াল খাতায় লিখে রাখবেন, ঠিক আছে। এই বারো সংখ্যার পাসওয়ার্ডগুলো লিখে রাখবেন। এটা হচ্ছে আপনার একান্ত পার্সোনাল, এটা কারোর কাছে শেয়ার করবেন না। যদি নেক্সটে আপনার ফোনটা হারিয়ে যায় বা আপনার হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটা ডিলিট হয়ে যায়, আপনি নেক্সটে কি করতে পারবেন, এই বারো সংখ্যার কোড দিয়ে হচ্ছে আপনি পরবর্তীতে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করতে পারবেন, ঠিক আছে। আর যদি এটা আপনি কারোর কাছে শেয়ার করেন তাহলে উনি কি করতে পারবে, আপনার এই ট্রাস্ট ওয়ালেটটা লগ ইন করে আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে ডলার থাকলে উনি কি করতে পারবে, ট্রান্সফার করে নিয়ে নিতে পারবে। তো অবশ্যই এটা হচ্ছে পার্সোনাল, এটা কারোর কাছে শেয়ার করা যাবে না, ঠিক আছে।
তো পরবর্তীতে কি করবেন, নিচে লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউ টাচ করবেন, ঠিক আছে? এই কন্টিনিউ টাচ করে দিবেন। তো আমি কন্টিনিউ টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পারবেন হ্যাশট্যাগ, ঠিক আছে, what one, what four, what হচ্ছে সেভেন এবং হচ্ছে টেন। তো ওইখানে যে আমরা পাসওয়ার্ড দেখতে পাচ্ছি, ওইখানে হচ্ছে এক নাম্বার কি আছে, চার নাম্বার কি আছে, সাত নাম্বার কি আছে এবং দশ নাম্বার কি আছে, এখানে হচ্ছে আপনাকে সিলেক্ট করতে হবে, এগুলো হচ্ছে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে একটা ব্যাক বাটনে টাচ করে দেখে আসবো যে এক নাম্বারে কি আছে। তো এখানে হচ্ছে আসলে দেখতে পারবেন এক নাম্বারে কি আছে, চার নাম্বারে কি আছে, সাত নাম্বারে কি আছে এবং দশ নাম্বারে কি আছে, ঠিক আছে? তো আমরা কি করব, কন্টিনিউ করে দিব। তো কন্টিনিউ করার পর এক নাম্বারে কি আছে আমাদের এখানে ডিসার্ট, চার নাম্বারে আছে এটা, সাত নাম্বারে আছে হচ্ছে এটা এবং দশ নাম্বারে দেওয়া আছে জাম্প, ঠিক আছে? তো এটা দেওয়ার পর আপনি কনফার্ম করে দিবেন। তো আমি হচ্ছে কনফার্মে টাচ করে দিলাম। তো দেখেন কনফার্মে টাচ করার সাথে সাথে কি হয়েছে, আমার এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? অ্যাক্টিভ হয়ে গেলে আপনি বুঝতে পারবেন আপনার Trust Wallet টা ওপেন হয়ে গেছে। তো অ্যাক্টিভ হওয়ার পর আপনার করণীয় কি, করণীয় হচ্ছে এখানে আপনার ইচ্ছা মতো একটা নাম দিতে পারবেন, ঠিক আছে? আপনার নিজের নামটা এখানে বসাতে পারবেন। তো আমি কি করবো, আমার এখানে নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পর দেখতে পারবেন উপরে হচ্ছে একটা টিক মার্ক আছে, এই যে উপরে ডান পাশে টিক মার্ক আছে, এখানে টাচ করে এটা হচ্ছে সেভ করে নেবেন, ঠিক আছে? তো সেভ করার পর ব্যাক বাটনে একটা টাচ করবেন। তো ব্যাক বাটনে টাচ করার পর এখানে দেখতে পারবেন একদম নিচে, একদম নিচে লেখা আছে যে ম্যানেজ ক্রিপ্টো। তো ম্যানেজ ক্রিপ্টোতে টাচ করবেন। তো আমি এখানে হচ্ছে টাচ করে দিলাম। টাচ করার পর আমরা যে দুইটা টোকেন নিয়ে এখানে কাজ করবো, একটা হচ্ছে বিএনবি, ঠিক আছে, একটা হচ্ছে বিএনবি আর একটা হচ্ছে কি ইউএসডিটি। তো বিএনবি টোকেনটা আমরা এটা ওপেন করে দিব এখানে টাচ করে। আমি এটা হচ্ছে ওপেন করে দিলাম। আর একটা হচ্ছে ইউএসডিটি। তো ইউএসডিটি আমরা এখানে লিখে সার্চ করব ইউএসডিটি। তো ইউএসডিটি লেখা সার্চ করার সাথে সাথে কি পেয়ে যাবেন, আমার যে ইউএসডিটি বিএনবি স্মার্ট চেইন নিয়ে কাজ করতেছে এখানে, এটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এটা কি করবেন, এটা হচ্ছে ওপেন করে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে টাচ করে এটা ওপেন করে দিলাম। তো ওপেন করার পর এখানে ব্যাক বাটনে একটা টাচ করবেন। টাচ করে দেখবেন যে আপনার Trust Wallet টা সেট আপ হয়ে গেছে, ঠিক আছে? তো এভাবে মাত্র দুই মিনিটে Trust Wallet টা সেট আপ করে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আপনার যে বারো সঙ্গের পাসওয়ার্ডগুলো আছে অবশ্যই এগুলো সেভ করে রাখবেন, যে নেক্সটে আপনার কিন্তু এটা কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের নেক্সট ভিডিও আসার ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।